ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে ব্যক্তি যেখান থেকে ভিডিওটা ক্লিক করেছেন এবং যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিওটা ক্লিক করেছেন, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু আমাদের বিভিন্ন রকমের নিয়মাবলী রয়েছে, যেটা এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। যারা বিভিন্ন জায়গায় কাজ চাইছেন নিজের যোগ্যতা অনুযায়ী নিজের এলাকায় নিজের পছন্দ মতো যারা কাজ চাইছেন, কোনো রকমের ডোনেশন ছাড়াই, কোনো রকমের চার্জেস ছাড়াই, কোনো রকমের দালাল ছাড়াই যারা কাজ চাইছেন, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। তো আমার কাছে কিন্তু বেশ কিছু কাজের ভ্যাকেন্সি আসছে এবং আগামী দিনে কিন্তু আরও আসবে। অলরেডি বেশ কিছু কাজের ভ্যাকেন্সি কিন্তু এসে গেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকা অনুযায়ী এবং বিভিন্ন যোগ্যতা অনুযায়ী কিন্তু কাজগুলো রয়েছে। তো যারা চাইছেন যে ডোনেশন ছাড়া কাজ, তাদের জন্য কিন্তু অনেকটা হেল্পফুল এবং খুব বেটারজনক। এবং যে সমস্ত এজেন্সি অর্থাৎ যে সমস্ত কনসালটেন্সি এজেন্সি যারা চাইছেন যে জেনুইন একটা কোনো রকমের কাজের একটা জায়গা বা কাজের একটা বিশেষত প্রতিষ্ঠান অথবা ভেন্ডার যারা চাইছেন, তো তাদের জন্য কিন্তু অনেকটা কিন্তু বেটার বা অনেকটা কিন্তু হেল্পফুল। যে সমস্ত এজেন্সিরা কাজ দিতে পারছেন না বা মার্কেট থেকে যারা ম্যান পাওয়ার প্রোভাইড করেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে হোক বা বিভিন্ন রকমের জায়গা থেকে যাদের কাছে প্রচুর ম্যান পাওয়ার রয়েছে, তারা কিন্তু কাজ দিতে পারছে না, তারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। বিভিন্ন রকমের কাজ কিন্তু আপনারা পাবেন, বিভিন্ন রকমের কাজের আপডেট কিন্তু আপনারা পাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলের জন্য এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটিকে লাইক করে রাখবেন। এবং যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন, তারা কিন্তু অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন। এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আর কি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো কিন্তু আপনারা ইউটিউবের ভিডিও ডিসক্রিপশান বক্সে এবং ফেসবুকের কিন্তু ফার্স্ট কমেন্ট বক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই মাধ্যমে কিন্তু যোগাযোগ করে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানিতে কিন্তু আমাদের কাছে কাজ আসছে এবং কাজের জন্য কিন্তু প্রচুর রকমের ম্যান পাওয়ার প্রয়োজন। যে সমস্ত এজেন্সি বা যারা ম্যান পাওয়ার প্রোভাইড করেন, তারা কিন্তু অবশ্যই সত্তর অতি সত্বর কিন্তু যোগাযোগ করুন। আগামীকাল অর্থাৎ এই ভিডিওটা পোস্ট হওয়ার পরেই কিন্তু swiggy তে কিন্তু কাজ আসছে এবং ওয়্যার হাউসে প্যাকিংয়ের কাজ আসছে। এছাড়াও কিন্তু ফোনপেতে কাজ এসে গেছে এবং swiggy তেও কিন্তু কাজ এসে গেছে, ইনস্টামার্ট এতেও কিন্তু প্যাকিংয়ের কাজ এসে গেছে এবং বিভিন্ন জায়গায় Zepto তেও প্যাকিংয়ের কাজ এসছে। কোনো রকমের যোগ্যতা ছাড়াই, কোনো রকমের শিক্ষা ছাড়াই বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন রকমের কিন্তু কাজগুলো রয়েছে। যোগ্যতা অনুযায়ী বা যোগ্যতা ছাড়াও, বয়সের লিমিট এবং বয়সের লিমিট ছাড়াও বিভিন্ন রকমের কিন্তু কাজ রয়েছে। তো ভিডিওটার মাধ্যমে শুধুমাত্র অ্যাডভাইসমেন্ট দিতে চাইছি ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা কনসালটেন্সি এজেন্সি আছেন বা যারা ম্যান পাওয়ার প্রোভাইড করেন, ওই সমস্ত ব্যক্তিরা কিন্তু অতি সত্বর কিন্তু যোগাযোগ করবেন যারা ভিডিওটা ক্লিক করেছেন। আর যারা কর্মী রয়েছেন, অর্থাৎ যারা ডাইরেক্ট কাজ করতে চাইছেন, ভিডিও ডিসক্রিপশান বক্সে বা ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। সরাসরি কিন্তু হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জয়েন হয়ে যাবেন। ওইখান থেকে সমস্ত রকমের কিন্তু আপডেটগুলো পেয়ে যাবেন। এবং যে ভিডিওর যে কাজ আপনারা চাইছেন সেই কাজের ভ্যাকেন্সি যখন আমাদের কাছে আসবে তখন কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপডেট দেবো এবং সেই কাজের বিস্তারিত তথ্য ইনফরমেশান ভিডিওগুলো না কেটে স্টেপ বাই স্টেপ আপনারা কিন্তু দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, ভালো করে বুঝবেন, তারপরে কিন্তু যোগাযোগ করবেন। অযথা যে সমস্ত ব্যক্তিরা যোগাযোগ করেন সে সমস্ত ব্যক্তিদেরকে অনুরোধ করব অযথা কিন্তু যোগাযোগ করবেন না। ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে কোন কাজের কি নিয়মাবলী রয়েছে, কত কি স্যালারি রয়েছে, কোন লোকেশানে ভ্যাকেন্সি এবং শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং এক্সট্রা বেনিফিট কি পাবেন, সমস্ত ইনফরমেশানগুলো। তবে আপনারা কিন্তু এটা ভালো করে খেয়াল রাখবেন, প্রত্যেকটা কাজের জন্য কিন্তু আমরা no charge এবং কোনো রকমের ডোনেশন ছাড়া সেই রকমের কিন্তু কাজ নিয়ে আসবো এবং সেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে আপডেট দিতে থাকবো স্টেপ বাই স্টেপ। তো অবশ্যই কিন্তু যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এখনই, আর দেরি না করে, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে নিন, আর ইনস্টাগ্রাম থেকে যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু ভুল করবেন না, বিভিন্ন জায়গা থেকে কিন্তু যোগাযোগ করুন আমাদের সাথে এবং বিভিন্ন রকমের কিন্তু কাজ আমাদের কাছে রয়েছে। এবং যে সমস্ত গ্রাম এলাকায় যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন যারা ভাবছেন যে বিভিন্ন কোম্পানিতে কিন্তু ম্যান পাওয়ার প্রোভাইড করব, অনেক অনেক এজেন্সির সাথে কিন্তু আপনারা ম্যান পাওয়ার প্রোভাইড করেন, তো তাদেরকে সাজেস্ট করবো কিন্তু আমাদের সাথেও কিন্তু ম্যান পাওয়ার প্রোভাইড করতে পারেন, কোনো রকমের চার্জেস ছাড়াই, কোনো রকমের ডোনেশান ছাড়াই আমাদের কিন্তু ম্যান পাওয়ার প্রোভাইড করতে পারেন। তো আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। তো স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা ভিডিও পোস্ট করতে থাকবো, যাতে আপনারা সেই ভিডিওগুলো দেখে সময় মতো কিন্তু আমাদেরকে ক্যান্ডিডেট প্রোভাইড করতে পারেন। আর যে সমস্ত ছেলেমেয়েরা যারা বেকার ঘুরছেন এখনও পর্যন্ত কাজ পাননি, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং ফেসবুক পেজটিও কিন্তু ফলো করে নিন। এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আপনারা জয়েন হয়ে যান, ওখান থেকে সমস্ত রকমের কিন্তু কাজের আপডেট পেয়ে যাবেন স্টেপ বাই স্টেপ। তো চলুন দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে। Thank you for watching video.